মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে সাড়া দিয়ে বাড়ির আলো বন্ধ করে নীরব প্রতিবাদ দেখা গেল বহরমপুরের বিভিন্ন জায়গায়। সেই চিত্র দেখা গেল উপরডিহা সহ আশপাশের এলাকায়। ওয়াকফ আইনের প্রতিবাদে দেশজুড়ে তীব্র প্রতিবাদ লক্ষ্য করা গিয়েছে। এবার কার্যত নীরব প্রতিবাদ লক্ষ্য করা গেল দেশজুড়ে। বুধবার ওয়াকফ আইনের প্রতিবাদে দেশজুড়ে রাত্রি 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত বাড়ির সমস্ত আলো বন্ধ করে প্রতিবাদের আহ্বান জানায় মুসলিম পার্সোনাল ল বোর্ড। সেই আহ্বানে সাড়া দিয়ে বহরমপুরের উপরডিহা সহ পার্শ্ববর্তী এলাকায় প্রতিবাদে সামিল হতে দেখা গেল জনগণকে। ঠিক 9টার সময়তেই বাড়ির সমস্ত আলো বন্ধ করে প্রতিবাদে সামিল হলেন গ্রাম এলাকার মানুষও। প্রতিবাদে সামিল হতে বাড়ির পাশাপাশি বিভিন্ন দোকানপাটেরও আলো বন্ধ হতে দেখা যায়। তারাও সামিল হন নীরব প্রতিবাদে। আবার 9টা 15 বাজতেই জ্বালিয়ে দেওয়া হয় সমস্ত আলো। উপরডিহা, তালগড়িয়া, বাগমারা সহ আশপাশের বিভিন্ন গ্রাম্য এলাকাতেও দেখা মিলল নীরব এই প্রতিবাদ। বলাই যায়, ওয়াকফ আইনের প্রতিবাদে এক নীরব তথা প্রতীকী প্রতিবাদে সামিল হলো জনগণ। ওয়াকফ আইন বাতিলের দাবিতে এবার এক নীরব প্রতীকী প্রতিবাদ দেখল দেশবাসী। এ নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
গোটা গ্রাম অন্ধকার, লাইট বন্ধ কেন?
মুসলিম পার্সোনাল ল বোর্ডের আদেশ অনুসারে আমরা আজকে রাত্রি 9টা থেকে 9টা 15 অবধি কালো দিবস পালন করছি, লাইট অন্ধকার করিয়ে।
এটা গোটা গ্রামে হচ্ছে কি?
গোটা গ্রামে, গোটা গ্রামে, গোটা ভারতবর্ষ মিলিয়ে।
এটা কেন করা হচ্ছে?
এই যে কালো কানুন, ওয়াকফ বিরোধী আন্দোলন আমাদের করতে দিচ্ছে না।
এটা কি কার্যত নীরব প্রতিবাদ নাকি?
নীরব প্রতিবাদ।
এটা কোন গ্রাম?
উপরডিহা।
আজকে All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ অনুসারে আমাদের উপরডিহা গ্রাম এবং আমাদের আশেপাশের প্রত্যেকটা গ্রামে 9টা থেকে 9টা 15 অবধি আমাদের এই আলো নিভিয়ে প্রতীকী একটা মানে আন্দোলন হচ্ছে আর কি।
এটা কিসের জন্য?
ওই যে ওয়াকফ বোর্ড যে সংশোধনী আইন নিয়ে এসেছে কেন্দ্র সরকার, তার বিরুদ্ধে।
ওয়াকফ আইনের প্রতিবাদে কি?
হ্যাঁ, ওয়াকফ আইনের প্রতিবাদে।
এটা পুরো গ্রাম অন্ধকার কেন?
অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের আহ্বানে সাড়া দিয়ে আমরা আজকে গোটা গ্রাম আমাদের লাইট বন্ধ করে রেখেছি এবং মোদী সরকারের কালা কানুনের বিরুদ্ধে আমরা আমাদের মুসলমানদের যে অধিকার, সে অধিকার বঞ্চিত হওয়ার বিরুদ্ধে আমরা আন্দোলনের জন্য এই গোটা গ্রাম আজকে মানে লাইট বন্ধ করে আছি।
এটা কি ওয়াকফ আইনের প্রতিবাদে?
ওয়াকফ আইনের প্রতিবাদে।
এটা কোন গ্রাম?
এটা উপরডিহা গ্রাম।
শুধু কি এই গ্রামে হচ্ছে নাকি আশেপাশে হচ্ছে?
না, গোটা ভারতবর্ষের এবং আমাদের আশেপাশে যত গ্রাম আছে সমস্ত জায়গায় আমরা এই কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।